আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকামাকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি বাথরুমে কি করা যাবে আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি সেলাই কাজ করি অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দেয় বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করে ক্ষেত্রে গুণ হবে কি মাসিক অবস্থায় মেয়েরা কি আজানো জব দিতে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায় স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবে নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিস আলোকে দয়া করে জানাবেন চলে তাহলে আমরা প্রশ্নোত্তরের ধারাবাহিকতায় মাহনাজ আখতার আপনি লিখেছেন মাসিক অবস্থায় মেয়েরা কি আজানের জব দিতে পারবে পারবে মাসিক অবস্থায় আজানের জব দাদের কোনো অসুবিধা নেই দরুদ জিকির দোয়া এগুলো সবগুলোই আপনি মাসিক অবস্থায় করতে পারবেন তিনি বই প্রচুর পড়া আপনি করতে পারবেন আমার হাসিবুর জামান আপনি লিখেছেন সকাল সন্ধ্যার আমলের মধ্যে সকালের আমল কি ফজরের ফরজ সালাতের আগেই করা যাবে হ্যাঁ যাবে ফজরের বক্ত হয়ে গেছে তখন থেকে আপনি সকালের আমলগুলো আপনি করতে পারেন এবং আসলের পর থেকে আপনি সন্ধ্যার আমল বা দিনের শেষ প্রভাব থেকে আপনি সুন্দর আমল করতে পারবেন কোনো অসুবিধা নেই এস হার্ট উর্মি ইসলাম ইয়াডি থেকে আপনি লিখেছেন সেলাই কাজ করি অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দিই বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করে এক্ষেত্রে গুণ হবে কি ছোটো কারো কাপড়ের টুকরো যদি বের হয় তাহলে ক্ষেত্রে এটার কারণে কোনো গুণ হবে না আর যদি উল্লেখযোগ্য কাপড়ের টুকরো বের হয় যেটা সাধারণত যিনি বানাতে দিয়েছেন তার দাবি থাকতে পারে সেক্ষেত্রে অথবা রাখতে হলে তাকে বলতে হবে যে টুকরো এটা আছে এটা আপনি নেবেন কিনা তিনি নিতে চালিয়ে তাকে দিয়ে দিতে হবে আর নানিটা রেখে দিতে হবে সোহেল পাটোয়ারি হিয়াটি থেকে লিখেছেন আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায় আপনার বিয়ে যদি যথাযথ নিয়ম হয়ে থাকে দুজন সাক্ষীর উপস্থিতিতে এবং মহানা ধার্য হয়ে থাকে মেয়েদের অভিভাবক ছিল আপনার অভিভাবক ছিল সব মিলিয়ে বিয়ে যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে কিন্তু আপনি বিবাহের আগে যে অবৈধ সম্পর্ক করেছিলেন সেটার জন্য আল্লাহ কাছে মাপ চাইবেন লজ্জিত হয়ে তবা করবেন এবং ভবিষ্যতে কোনোদিন আর বিবাহকৃত সম্পর্ক কারোর সাথে করবেন না সে মর্মে ইস্তেফার উভয় করবেন ইনশাআল্লাহ এটি আপনাদের সেই পাপ বা সে গুনাহামাফ হওয়ার জন্য যথেষ্ট হবে বাকি এখন বিয়ের পর আর নতুন করে আপনাদের কোনো কিছু করার নেই তবে এবং স্বীকার করা ছাড়া এবার সময় আক্তার লিখেছেন নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণেও কি দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভুল যাচ্ছেন ভবে যাচ্ছেন এটা শয়তানের দেখাতে পারে বাগ্মজিক কারণ হয়ে থাকে সেজন্য আপনি রোকেয়া করবেন ঝাড়ফুক করবেন এবং অনেক কারিমের তেলাওয়াত বেশি বেশি করে করবে বিশেষ করে যেগুলো রোকেয়া সেগুলো শুনবেন বেশি বেশি করে আর যদি আপনার কাছে অর্থ বা স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে কোনো ইঙ্গিত পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে মন্দ দিক থেকে ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ কাছে ইস্তেফার ইনশাআল্লাহ যথেষ্ট হবে ফা আপনি রেখেছেন বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফাল্গুন আহ আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো অসুবিধা নেই আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই আপনার নেওয়ার কারণে কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোন প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই যেহেতু কোনো ভাবেই সহযোগিতা হয় না বিধায়ী নেওয়াতে কোনো অসুবিধা নেই যদি হ্যাঁ তাদের কোনো শিল্পের কাজে সহযোগিতা হয় এমন কোন কাজ আপনি করেন তাহলে সেটা আপনার জন্য নাজাজ হবে ফাতেম আলিম আপনি লিখেছেন খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে করে জানাবেন খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে হাদিসে তো এটার খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নাই তবে হ্যাঁ পদ্ধতি পছন্দ আল্লাহ তালা বেজুরকে পছন্দ করেন সেই সব বেজোর সংখ্যক খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর আহ বা আদা কাঁচা আদা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের সময় নবী সাল্লামের পছন্দ নিয়ে কাজ ছিল এতটুকু আমরা জানি এছাড়া এগুলো যে কোনো খাওয়ার ক্ষেত্রেই আপনি অন্যান্য যে সূন্য আছে সেগুলো ফলো করবেন ডান হাত দিয়ে খাওয়া এবং বিস্ফোনা বলে খাওয়া ইত্যাদি এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক আমরা কিভাবে অর্জন করবো সেটা অবশ্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে হবে তসমিমা বাধন জ্যোধি আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজ কি জামাতে করতে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতের নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি সরি যার যার নামাজ পড়তে পারে জামাতের নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রী পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে নিয়মিত এটি করবেন না তারা বাসায় অন্য জামাত তরক্কয় করে এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবেন আর অন্য ধরনের নামাজ বেশ করে তাহার নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী স্বামী মামতি করুন স্ত্রীর পিছনে নামাজ পড়বেন হতে পারে ফেরদৌ সামেদ প্রধান আপনি লিখেছেন স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বড়ির টাচ লাগবেই স্ত্রীর সাথে বড়ির টাচ লাগলে কোনো অসুবিধা নেই মাসিক অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনার বড়ির টাচ লাগলে যে আপনি নাপাক হয়ে যাবেন এবং আপনার গোসল ফরচ হবে ব্যাপারটা কিন্তু সেরকম নয় অতএব সেটি ভিন্ন বিষয় যে আপনি যথাসম্ভব আপনার যদি নাপাক লাগার সম্ভাবনা থাকে তাহলে সে সেখান থেকে বেঁচে থাকবে সাথে কোনো অসুবিধা নেই সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ক্রিম লোশন বা কোনো প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সে যে ব্যবহার করলে নামাজে কোনো ক্ষতি হবে না সাধারণত তার ইমরান এমডি ইমরান আলী আপনি লিখেছেন শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান কার্টুনগুলো তো ম্যাক্সিমামই আজকাল মিউজিক থাকে এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু এ ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো যায়জ নয় গুনাহের কথা কারণ আপনি সেখানে মিউজিকের মিউজিকের যে গুনাহ হারাম সেটাই তে লিখিত হয়ে যাচ্ছে সেটিই জায়েজ নয় এবং এর কুপ্রভাব বাচ্চাদের উপরে পড়ে মনস্তাত্ত্বিক ভাবে বাচ্চারা দিন বিমুখ হয় এবং ফাঁসে কি মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় ইত্যাদি নানা কারণে এরকমটি করা জায়েজ নয় আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা সাউন্ড বন্ধ করে নেন সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে তাহলে এটা না বা হারাম হবে না বাট সন্তানের জন্য চোখের ক্ষতি ব্রেনের ক্ষতি নানা দিক থেকে সেজন্য জন্য এটি না করা উত্তম এবং ভালো ফারজানা ফারজু এডি থেকে দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে বা শরীর নাপাক হবে যদি আপনার টয়লেটে গায়ে পেশা হবে ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগে যতটুকু পানি পড়ে এই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আহ আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা আহ কাপড়ে লাগলে সেটা বা হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এটুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই ধরনের ছিটা পড়ার সম্ভাবনা বেশি থাকবে বসে পেশাব করলে এটা সম্ভাবনা কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আজাবের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো না আহ আমাদেরকে মাফ করুন আর যদি আপনি সত চেষ্টা করার পরও পারেন না লেগে যা দুই ফোটা তাতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ এম জি সাইফুল ইসলাম সুলতান আপনি লিখেছেন বাথরুমে কি অজু করা যাবে বাথরুমে অজু করা যাবে তবে সেখানে বিসমিল্লা মুখে উচ্চারণ করবেন না মনে মনে বলবেন আর যদি বাথরুমের বাইরে টয়লেটের বাইরে যদি আপনার রুজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো আপনি লিখেছেন আমি কলেজে কলেজে পড়ি যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকামাঁকা কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন প্রণালী পাশাপাশি না বসা উচিত হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা দেওয়া দরকার তাতে আপনি বেঁচে থাকতে পারেন এইটুকু আপনার চেষ্টা থাকা উচিত এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সালা গুণা হবে না কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং তার শরীরে স্পর্শ